আসসালামু আলাইকুম guys, my name is Rejai Rabbi Rahat and অনেকদিন পর নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। Guys, আজকে আমার মামার বিয়ে, আর আমার বিয়ে মানে জানেনই তো হবে অনেক ফুর্তি, অনেক মাস্তি। গাইস, বিয়ে মানে তো আনন্দ, বিয়ে মানে তো ফুর্তি। আর বেশি কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক বিয়েতে। ইয়ে
عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درار، زوج النقاء بتاج.
এখানে হচ্ছে কি স্পাই খেলা মানে সাপড়ি খেলা হইতেছে। ভাই এসব সাপড়ি খেলায় আমি নাই, হয়তো আগে এক সময় ছিলাম, কিন্তু এখন এখন এইগুলো নাই। এইসব সাপড়ি খেলার মধ্যে আমি থাকি না ভাই। এইসব সাপড়ি খেলা আর কি দেখবেন, বাদ দেন এগুলা, স্কিপ। এখন যাওয়া যাক বিয়ে বাড়ির ভিতরে। আর ভাই এখানে বিয়ে বাড়ির ভিতরে যাওয়ার সময় এক পিচ্চি পিছন থেকে আইসে আমাকে স্পাই দেয়া দেয়, বলেন তো কিরকম লাগে? এগুলো থেকে আমি দূরে থাকতে চাই, আর ও আমাকে পিছন থেকে আইসে স্পাই মেরে দেয়। এই কাহিনী থেকে আবার আমার আজকে আরেকটা কাহিনী কথা মনে পড়ে যায়, আপনারাও শুনেন। আজকে দুপুরে আমি যখন গোসল করতে বের হব তখনই আমার মুখ দেখেন ভাই কালি দিয়ে সব কি করছে। আমি ওদেরকে বারবার বুঝাইছি, দেখ তোরা, আপনারা, তোমরা যারাই হোক এরকম করো না। রং দিয়ে তো হোলি খেলে হিন্দুরা, বিধর্মীরা, আমরা মুসলমান, আমরা কেন তাদেরকে অনুসরণ করব? আমরা কেন তাদের মতো হোলি খেলবো? তাদেরকে তো কোনো কথাই ধরে না, তো কি আর করা? তাদের জন্য শুধু দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন তাদের হেদায়েত দান করেন, আমিন। এদিকে আজকে হচ্ছে আবার শুক্রবার, তো নামাজের সময় খুবই কম রয়েছে, তাড়াতাড়ি গোসল করে গিয়ে এসব কালিমালি মুখ থেকে তুইলে আবার নামাজ পড়তে হইব। আমি জানি না যে আজকে আমি জুমা নামাজ পড়তে পারবো কিনা, কারণ ভাই জুমা নামাজ তো আর একা একা পড়া যায় না, পরে সবার সাথে তো জামাতে পড়তে হয় নাকি। যার জন্য তাড়াতাড়ি করে গোসল করতে থাকলাম। এরপর ভালো করে গোসল কইরা ভালো করে মুখের কালি যা মানে যা সব আছে সব দূর কইরা তাড়াতাড়ি করে নামাজে যাই। এরপর মসজিদে গিয়ে নামাজে যাইয়া তো ভাই প্রথম সুন্নত পড়তে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ জুমার দুই রাকাত ফরজ নামাজ পড়তে পারছি। ওই সুন্নত পরের সুন্নতের পরে পড়ে নেই। সেখান থেকে আমি একটা শিক্ষাই পাই যে যদি মনের ইচ্ছে থাকে ভাই, আমরা যে কোনো জায়গায় নামাজ পড়তে পারবো, আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কাহিনী তো শুনলেন এবং শিক্ষণীয় একটা কথাও তো শুনলেন। এবার আসেন বিয়েতে। ওই যে ওইখানে আমার মামা, আর এই যে এখানে আমার সোহাগ ভাই আমার মামার জুতা মানে জামাইয়ের জুতা লুকাইবো, কারণ মেয়ের বাড়ি মানে বউয়ের বাড়ি কেউ যাতে জুতা না লুকাতে পারে এবং এই জুতার টাকা না যেতে পারে। ভাই এইসব কাহিনী তো অনেক শুনলেন, এখন আসেন খাওয়ার মধ্যে। ভাই খাওয়ার মধ্যে এসে দেখেন কি একটা অবস্থা। এরপরে কিছু মানে কোন রকম ভাবে ব্যবস্থা করছি, এগুলো সমাধান করছি। এরপর আমরা খাবার আসার জন্য অপেক্ষা করতে থাকি এখানে বসে থেকে।
এরপর খাবার আসার পর আমরা খাবার খেতে থাকি, এ আর কি। খাবার আসার পরে যে আমরা খাবার খাবো এইটাই তো আপনাদের জানারই কথা, এরপর বলে দিলাম আর কি। এরপর প্রায় খাবার শেষের দিকে আমার খালাতো ভাই সুয়াব আমার সাথে দেখা করতে আসে, বলেছে ভাইয়া আমি তো এখন চলে যাবো। ওরে বলেছিলাম যে আজকে তাই না, এখন আমি চলে যাবো। ভাই এই খালাতো ভাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য ওর কথা মনে পড়ে অনেক, এখনো মনে পড়তেছে। আমার এই খালাতো ভাই নাকি আমার ভিডিও দেখে, তো খালাতো ভাই তুই যদি আমার এই ব্লগটা দেখোস তাহলে তোর আমি বলতেছি I miss you, I miss you, I miss you খালাতো ভাই। এরপর খালাতো ভাইয়ের সাথে কথা বলার পর তাকে বিদায় দিয়ে খাওয়ার শেষে মামার ওইখানে আবার যাই। এরপর আমি সোহাগ ভাইয়ের সাথে মজা করতে থাকি যে সোহাগ ভাই তুমি কয় জায়গায় খাইবা? বলে যে আমি দুই জায়গায় খাবো, আর মামা ওইখানে খেতে থাকে। এরপর মামার খাওয়ার শেষে মামার শালি হালি ভাই জানি না কি লাগে, যা লাগার লাগুক তা জেনে লাভ নাই। তো সোহাগ বাবার ওইখানে গিয়ে তাদের সাথে মজা করতে থাকে। ভাই আমি তো মেয়েদের সাথে তেমন অপ্রয়োজনীয় কথা বলি না, আর ওইখানে গিয়ে তো আমি কোনো মেয়ের সাথে কথাই বলি নাই। তাই এখন নারীর বিষয় নিয়ে আর কথা বলতে চাই না, এইসব বিষয় মানে বাদ দিয়ে দিই, অন্য বিষয় নিয়ে কথা বলি। এখানে কি হয়েছে না হয়েছে সবকিছু বাদ দিয়ে দিতেছি, এগুলো আর আপনাদের বলতে চাইতেছি না। ওই নেক্সট ভাই প্রথমে যে বলছিলাম সোহাগ ভাই প্রথমে জুতা লুকাবে যাতে বউয়ের বাড়ির মানুষ জুতা না লুকাইতে পারে, এরপরেও তারা নাকি কিভাবে যেন জুতা লুকাই ফেলছে। এরপর আবার তাদের কাছ থেকে কিভাবে কিভাবে যেন জুতা নিছে, টাকা দিছে কিনা তা পাই আমার জানা নাই, সম্ভবত হ্যাঁ বলতে পারি না, বাদ দিই। কিন্তু ভাই জামাইয়ের জুতা পাওয়া গেলেও এরপরে কি হলো জানেন? এরপরে দেখা যায় জামাইয়ের এক বন্ধুর জুতা নাই, তখন কি করবে বলেন তো? এই যে এই হচ্ছে সেই বন্ধু, যে বন্ধুর পায়ে জুতা নাই, আবার এই সামনে দেখেন জামাই, জামাইয়ের পায়ে জুতা আছে, জামাইয়ের পায়ে জুতা আছে কিন্তু জামাইয়ের বন্ধুর পায়ে জুতা নাই। এখন আপনারাই বলেন তো ভাই কি করার? এরপরে আবার কিভাবে কিভাবে যেন জামাইয়ের ওই বন্ধুর জুতা পাওয়া গেছে আমার জানা নেই, মানে হয়তো কোনো একভাবে ব্যবস্থা করেছে আর কি। যাই হোক ভাই ও বন্ধুরা, যারা এইখানে আমার ব্লগ দেখেন তাদের সবাইকে আজকে এখন ব্লগ থেকে বিদায় নিতে হবে, কারণ সামনে আর দেখার মতো আকর্ষণীয় কোনো কিছু নাই। আকর্ষণীয় কোনো কিছু না থাকে আর সামনে কিছু দেখালাম না। তো আজকে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে সবার সুস্থতার জন্য দোয়া করবেন।